ওম শান্তি, ওম শান্তি। তা আজকে বাবা বরদানে কি দিয়েছে? সর্বশক্তিক সময় প্রমাণ অর্ডার ক্রম, মানে সঠিক শক্তিকে ব্যবহার করে প্রকৃতি জিত হও। তা আজকে এই প্রকৃতির দিকে তাকিয়ে বাবার বরদানের কথা খুব মনে পড়ছে। দিদির সাথে কথা হচ্ছিল যে যা রোদ্দুর উঠেছে না, পুরো পার মাথা গরম করে দিচ্ছে, তখনই বরদানটা মনে পড়লো। আর বাবা বরদানের ব্যাখ্যাতেও বলেছে, এখন সব এখনের দিনে আমি আশেপাশে যত আত্মা আমার রিলেটিভ দেখা হয়, সবাইকে বলি সব থেকে বেশি অসুস্থ এখন মানুষের থেকে এই প্রকৃতি। এই প্রকৃতির ওপর আমরা মনুষ্য কলিযুগী রাবণের আশীর্বাদে যা যা অত্যাচার করেছি, আজ ঠিক সে সমপরিমাণ আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। হুম আর এই শরীর, আমার এই শরীর কি দিয়ে বানানো? এই পাঁচ তত্ত্ব দিয়ে। যেখানে পাঁচ তত্ত্ব এত অসুস্থ, আমি আশা করব কি করে আমার এই শরীর সুস্থ থাকবে? তা শারীরিক অসুস্থতা হলেই এমনি সাধারণত বাবা মায়ের তো কষ্ট হবেই। তা আমার যেমন হাতের সমস্যা, আমার থেকে আমার মায়ের চিন্তা বেশি। আমি বলি ছাড়ো না, ও ঠিক হয়ে যাবে, কারণ আমার ডান হাতেও হয়েছিল, ও ধীরে ধীরে সেরে গেছে, আর এটাও হয়েছে, সেরে যাবে। তা আমাদের এখন বা প্রতি মুরলিতেই লাস্ট বিগত এক মাস ধরে সমস্ত মুরলির এতেই দেখবেন বাবা সবসময় স্বস্থিতি, নিজের স্থিতি আর মনসা সেবা বারবার বলছে। মনসা সেবাতে যেটা হয়, আমাদের আশেপাশের ভাইব্রেশন খুব সুন্দর এক তৈরি হয়। প্রকৃতি যতই রুষ্ট হোক না কেন, দেখুন আশেপাশের ভাইব্রেশন যখন ঠিক হয়, প্রকৃতিও দেখবে তখন শান্ত হয়ে যায়। আর প্রকৃতি শান্ত হলে আমাদের মন অটোমেটিক্যালি শান্ত। শুধু আমি শান্ত হব না, আমার আশেপাশে যে সমস্ত আত্মা আছে তারাও শান্তির ফিলিং করবে, তারাও ক্রমশ আমার কাছে আসতে চাইবে, তারা কিন্তু ভক্ত আমার। ওই যে বাবা বলছে না, ন লাখ সত্যযুগের শুরুতে আসবে, শেষে হবে দু কোটি। হুম তা ওই যে দু কোটি, ন লাখ থেকে দু কোটি, তারাই বাবার জ্ঞানে আসবে, তারপর তো সবাই জ্ঞানে আসবে না। তারা আসবে, শুনবে, চলে যাবে। আর আমরা কিন্তু সেগুলোকেই বেশি দেখি। হ্যাঁ, আর ও তো আসছে, শুনছে, চলে যাচ্ছে, সব খাচ্ছে, ঘুরছে ফিরছে। আর বাবা কিন্তু ওগুলো দেখতে বলছে না। বাবা কাকে দেখতে বলে? হলো ইভেন আমাকেও দেখতে বলে না, বাবা এই দিদিকেও দেখতে বলে না, বাবা এই সুশান্ত ভাইকেও দেখতে বলে না। তাতে বাবা খুব রেগে যান। এই ব্যাপারে বাবা একদম এক কাটা, যে সবসময় আমাকে দেখো, আমি কি করছি আমাকে দেখো, আমি কি করছি বলছি সেটা শোনো, হুম, এবং সেটাই হচ্ছে শ্রীমত। কারণ আমি যা বলবো, কারণ বাবার জ্ঞান আমি যেভাবে নেব, যেভাবে আমি ধারণ করব, আমি সেটা বলতে পারবো, সেখানে আমার মনমত মিশ হতে পারে। আর আমি যদি বাবার মুরলি পড়ে সেটাকে আমি আমার জীবনে ধারণ করি, সেই মতো চলি, তাহলে সেটাই আমি শ্রেষ্ঠ মতে চলছি। সেখানে কোনো জল মেশানো নেই, মনমত নেই। গতকালের মুরলিতেই বাবা বলেছিল না বর্মন, শ্রীমতের উপর মনমত আর অপরের মত মিক্সড করো, ঠিক আছে? কারণ আমরা খুব এখন এমন আমোদ প্রমোদ প্রবণ এখন সমাজ চলছে, অটোমেটিক্যালি আরেকজনের কথা এখন সবাই প্রভাবিত হয়ে যায়। অটোমেটিক্যালি কিছু বললো, কারণ এখন সবাই কিছু প্রাপ্তির খোঁজে যাচ্ছে, কিন্তু জানে না আমার কি চাই, জানে না আমার কি চাই। এখনের সমাজে দেখবেন মানুষ, আমি সবাইকে বলি, আমরা বলি আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমি কথাটা সম্পূর্ণ মিথ্যে কথা। হ্যাঁ, দেশ স্বাধীন ঠিকই, আমরা সবাই পরাধীন একটা instrument, that instrument called money, টাকা। সবাই ভাবে টাকা থাকলে আমার শান্তি আসে। আমি বলছি না, নেই। কারণ আমি আমার যদি জীবনী বলি, এখানে আমার একটু ছোট্ট গল্প বলবো জীবনী। আমাদের ছোটবেলাকার ইকোনমিক কন্ডিশন খুব খারাপ, মানে তখনের দিনে শুধু আমার নয়, আমার আশেপাশে অনেক বাড়িরই সেম কন্ডিশন। যে বাড়িতে বলে না পুজো কামাই যায়, ঠাকুরের ফুল কামাই যায়, ঝগড়া কামাই যায় না, সেরকমই পরিবারে ভরে ওঠা। চাষের এ টু জেড সমস্ত কাজ করি, তারই মাঝে লেখাপড়া করা, ঠিক আছে। পান্তা ভাত খেয়ে মুড়ি খেয়ে যা হোক করে স্কুল গেছি, তাতেও কিন্তু আমরা আনন্দ করেছি। ওই ঝগড়া হতো, সব হতো, আনন্দ করেছি। এবং সেই পরিবারে, যে পরিবারে বলছি ঠাকুরের ফুল কামাই হতো, কিন্তু তখনও ছিল একটা অন্য শান্তি। পাড়ার একটা ছোট্ট পূজা, কিচ্ছু নেই, শুধু বাতাসা আছে আর বেলপাতা আছে, তাতেও ছিল আনন্দ ছিল। সেখান থেকে বেড়ে উঠে অনেক টাকাও রোজগার করেছি, এই নয় যে করিনি। দেখলাম টাকা দুঃখ বয়ে আনে, মনের মধ্যে অশান্তি নিয়ে আসে, মনের মধ্যে চঞ্চলতা নিয়ে আসে, ক্রমশ ইরিটেশন নিয়ে আসে, একজন শান্ত মানুষকে ক্রোধী বানিয়ে দেয়।
লোভ বাড়িয়ে তোলে। আমি অন্য কারো কথা নয়, আমার কথা দিয়ে বলছি। ধীরে ধীরে আমি এই জ্ঞানে এসেছি হায়দ্রাবাদে দু হাজার উনিশে। আসার পর নিজেকে জানলাম, পুরনো দিনের স্মৃতি বিচার করলাম, দেখলাম কেন এরকম হচ্ছে, তার প্রশ্নের উত্তর আমাকে আর কাছে কারো কাছে খুঁজতে যেতে হয়নি। বাবার এই মুরলি, বাবার এই জ্ঞান আমাকে সেই উত্তর দিয়ে দিচ্ছে যে ওই যে পুরনো দিনের একটা বাতাসা খেয়েই পুজোতে যে আনন্দ করছি, আজকে দেখবেন এত বড় এরিয়া জুড়ে হাজার রকমের ফল আছে, তবু কারো মনে শান্তি নেই সেই পুজো। সেই বাইরে দেখলেন বাইক নিয়ে কি আজ তো পুজো, আমি এরকম পুজো কোনোদিন দেখিনি। রামনবমীতে এরকম বাইক নিয়ে কেউ কেউ সুস্থ কেউ সুস্থ নেই, হ্যাঁ, অসুস্থ হয়ে পুজো তো দেখিনি। তা আমি সেই শান্তি, সেই পুজোয় যে আনন্দ ছিল, শান্তি ছিল, সেটা নেই। ওই করে বাবা বলে না, তন মন ধন সব সমর্পণ কর দো। তখন এই সবের পর বললাম কেন হয়, বাবা তো বলে দিল। একই আরেক মুরলিতে বাবা আমাকে উত্তর দিল যে এর দুটো দরজা আছে, ম্যা আর মেরা, আমি আর আমার। সমস্ত অশান্তি, মনের অশান্তি আর সমস্ত বিকারের দরজা হলো দুটি, আমি এবং আমার। আজকের মুরলিতেই বাবার মাঝখানে দেখেছেন, ম্যা কো ত্যা কর দো, মকে ত করে দিন, দেখবেন তাহলেই সমস্যা দূর হয়ে গেছে। ম্যা আর মেরা নেই, সব তেরা, সব তেরা কর দো। যখনই বলবো এইটা আমার, এর প্রতি অধিকার আসে, একটা অধিকার জন্মায় না। আর সবই আমি আমার, আমার কি রইল, আমার কি থাকবে, আমার পরের প্রজন্ম কি খাবে, তারপরের পর, এই ভেবে ভেবেই ভেবে ভেবেই আমি অশান্ত। আরে সেটা নয়, আমার কিছু নয়, আমি এই নাট্যমঞ্চে আমার যা পাঠ আমি অভিনয় করে যাচ্ছি, আর বাকি ড্রামাতে যা আছে হয়ে যাবে। ড্রামা সবসময় কি বাবা বলে গেছেন কল্যাণকারী। অর্থাৎ আমাদের ব্রাহ্মণ বাচ্চাদের জন্য ড্রামা হামেশাই কল্যাণকারী, কোনো চিন্তা নেই, সবই বাবাকে দিয়ে দিয়ে আনন্দে থাকি না। আমার তো বেশ ভালোই লাগে বিভিন্ন এতে। আর বাবা তার সাথে সাথে বলে না আমি চতুর সুজন, চতুর সুজন সত্যিই চতুর, কর্ম কাউকে ছাড়তে বলে না, কর্ম তোমাকে করতেই হবে। হ্যাঁ, এসেছি কর্ম করতে, কর্ম করে বাবার এই সেবা। কারণ আমি দেখেছি ছোটবেলায় আমি এটাও শুনতাম, লৌকিকে দেখবেন অষ্টম প্রহরের কনসেপ্ট আমাদের এদিকে প্রচুর আছে না, দেখবেন অষ্টম প্রহরে যখন ওই লোকগুলো কাজ করতে যেত, সবাই বলতো সেবাইত কে কে আছে, তখন বলতো সেবাইত। আর আগে করার দিনে কারো বাড়িতে পার্সোনাল কোনো প্রোগ্রাম হলে, এখন তো যে প্রোগ্রামগুলো হয় ক্যাটারিং দেওয়া হয়, তখন ক্যাটারিং হতো না। আমি যেন পাড়ার আশেপাশে গ্রামের লোকজনই করতো, তখন বলা হতো কর্মী। তখন কে কে কর্মী, যেই কর্মী হবে ওদেরকে নতুন ধুতি, তখনের দিনে যা ছিল ধুতি, গামছা, গেঞ্জি এইসব দিতে হতো। ওখানে তার প্রাপ্তি থাকে, কারণ আমি কাজ করতে যাচ্ছি। আর যখন সেবাইত হয়ে কোথাও যেত, ওখানে নিজের বাড়ি থেকে সে নতুন ধুতি গামছা রে নিয়ে যেত, ওখান থেকে নিত না। অথচ ওই সেবা তিন দিন ধরে নিঃস্বার্থভাবে সেবা করতো, রাত্রি বারোটা একটা আনন্দের সাথে করতো। তার মানে সেবা আমাদেরকে আনন্দ দেয়, সুখ দেয়, শান্তি দেয়। আর সে সেবা যখন পরমপিতা পরমাত্মার সাথে যোগ রেখে করা হয়, তখন আমরা হয়ে উঠি কর্মযোগী। তাই আমি যাই সেবা করি, যদি পরমপিতা পরমাত্মাকে সাথে নিয়ে যোগ রেখে করি, আমরা হয়ে উঠি কর্মযোগী। আর কর্মযোগী হলে আমি দেখেছি কোনো পরিশ্রম আসে না শারীরিক। কারণ এখানে সেবা সম্পূর্ণ অন্যরকম। শান্তি সরোবরের সেবাতে আমরা বেসিক্যালি ডাইনিং ডিপার্টমেন্টে থাকতাম, ওখানে রিট্রিট সেন্টার ওটা। তা ওই রিট্রিট সেন্টারে এই বিশেষ করে ছুটির দিনে কোনো কোনো দিন হাজার দু হাজার লোকেরও প্রোগ্রাম হতো। তা আমরা যারা ডাইনিংয়ে থাকতাম, আমি বড় বড় খাবারের গামলা ওই দু হাতে করে, আমরা ভাইয়েরাই চার পাঁচজন ভাই ছিলাম, দিয়ে ওই আট দশটা ডাইনিং আছে সব সেট করে দিতে হতো, আর মাতারা সব পরিবেশন করতো। ওই সারাদিন তুলে যাচ্ছি, নামিয়ে যাচ্ছি, তুলে বাবার স্মরণ করে সেবা করছি, কিছু মনে নেই। ঠিক চারটে বাজলো, শেষ হয়ে গেল, বসে পড়লেই মনে হতো কি হয়েছে সারাদিনে। হ্যাঁ, তা এটাও দেখেছি যে বাবাকে স্মরণ রেখে আমরা যদি কাজ করি, এই রোদ্দুরেও কিন্তু কোনো পরিশ্রম হয় না। কারণ যে বাবা বলে, আমি শরীর নই, আমি লাইট। যখনই আমি এই দেহটাকে ভাববো, তখনই কষ্ট, তখনই হাজার সমস্যা, আর তখনই আসে এই সমাজের তৈরি করা সব বন্ধন। যে বললাম মানি সাথে পরাধীন, শুধু মানি নয়, তার সাথে আরও, কারণ এই সমাজ নিজে জানে আমি আজকে যা করতে চলেছি সেটা সবই ভুল ডিরেকশানে যাচ্ছে, তবু তার মধ্যে সে ক্ষমতা নেই যে স্বীকার করে আমি ভুল। কারণ আত্মা তো কমজোরি, সে ভুলে গেছে আমি কে, সে স্বীকার করবে কি করে আমি ভুল। আজকে মানুষ ভুল করলেও সেটাকে সত্যি প্রমাণ করার জন্য খালি অজুহাতের পর অজুহাত, অজুহাতের পর অজুহাত খাড়া করে যায়। অথচ বাবা বলে ভুল করে একবার ভুল আমি যদি চেয়ে নিই সেটা আর বাড়ে না, এবং সে সম্পর্কের আরও গভীরতাও বাড়ে, বন্ধুত্ব আরও বাড়ে, মানুষের প্রতি বিশ্বাসতা আরও বাড়ে। আজ মানুষের প্রতি মানুষের দূরত্ব অনেক বেড়ে গিয়েছে। আমি দেখি দুই বন্ধু পাশাপাশি বসে আছে, এই করে যাচ্ছে, অথচ গল্প নেই, তাই তো গল্প নেই। এটা কি? এটা দূরত্বেরই বহিঃপ্রকাশ। This is in medical টার্মে বলে, এরা সবাই বলে বিজ্ঞানের আজ অনেক উন্নতি হয়েছে না? তা আমি গল্প করতে করতে বলি, এই বিজ্ঞানের যে রিভলিউশন হয়েছে, শুরু হয়েছে আইনস্টাইনের এক তত্ত্ব E is equal to M C square দিয়ে। প্রথম সে তত্ত্ব বলে গিয়েছিল, সে প্রুভ করেনি। তার এই যুগান্তকারী তত্ত্বের উপর বেস করেই সব কিছু হয়েছে, যা কিছু তারই পর থেকে রিভলিউশন অফ বিজ্ঞান। তা সেই আইনস্টাইন বলে গিয়েছিলেন, এই বিশ্বকে যেদিন টেকনোলজি পরিচালনা করবে সেদিন সারা বিশ্ব বোকাতে ভর্তি হয়ে গেছে। ইংলিশে ওয়ার্ডটা ছিল, the day when people are run by technology the world will be full with fools. Full কথা ভর্তি, আবার ফুলস মানে বোকাও, ঠিক আছে? বোকাতে ভরে গেছে। আজকে সত্যি কিন্তু আমরা বোকা। মানুষ ভাবছি এ বোধহয় সব কিছু করে দেয় না। আমি এই সবের উপরেই কাজ করি, আমি সফটওয়্যার বানাই, আমার বানানো জিনিস ঘুরে আমাকে চালনা করছে। তাহলে সত্যিই কি আমরা চালাক? আমরা বলি এটা স্মার্টফোনে অনেক কিছু করতে পারে, আমারই জিনিস আমাকে চালনা করছে, তাহলে সত্যিই কি আমরা স্মার্ট? ওই করে আমার সাথে যখন কেউ তর্ক করে, কেউ এইসব বিষয়ে তর্ক করে না। হুম প্রশ্ন করলে আমি বললাম, দেখুন আমি আপনাদেরকে অন্য কিছু বলছি না, জ্ঞানে আসতেও বলছি না। আমিও আপনাদের মতো এক সময় মাংসাশী ছিলাম, সব কিছুই খেতাম, সব কিছুই করতাম। তাই এই জ্ঞানে চলার পর আপনি আমার মধ্যে কি কি পরিবর্তন দেখছে সেইটা ওয়াচ করুন। আমি ওখানে আমার আশেপাশে সবাইকে বলি, দেখুন এখানে ছেলেগুলো খেলছে, আপনারাও গল্প করছেন, আমিও আছি, সবার মুখের ভাষা দেখুন, আমিও কথা বলছি, আমার ভাষা দেখুন। তখন ওরা নিজেরাই বলে হ্যাঁ, সবাই এখন গ্রামের দিকে কথা বললেই মুখ দিয়ে কটু বচন ছাড়া বেরোয় না, শুরুই হয় কটু বচন দিয়ে। আমি তখন বলে হ্যাঁ, আজ পর্যন্ত আমি এখানে এসে এক বছর হয়ে গেল, আজ হায়দ্রাবাদ আসবো, বলছে এক বছরে একটাও কটু বচন শুনেন। এক সময় শুনতে তো বলছে হ্যাঁ। আমি বলি এই পরিবর্তনটা তো নোটিশ করেছেন, এটাই হচ্ছে এই জ্ঞানের মাহাত্ম্য। বাবার জ্ঞান যে কি জিনিস, আমি বলি এখানে সেটাই, যে আমি তোমাকে অন্য কিছু দেব না। আমি বলবো না যে এই জ্ঞানে চললে তোমার বাকি মন, এখন অনেক শুনেছি নাকি অনেক কিছু এসেছে, সেই জ্ঞানে চললে নাকি রোগ সেরে যায়, ইয়ে সেরে যায়, এসব হচ্ছে, সবাই ওই দিকে যাচ্ছে। আমি বলছি না, ওইসব প্রাপ্তি না। আমি বলবো না তোমার শারীরিক অসুস্থ সেরে যাবে, আমি বলবো না যে তুমি ধনসম্পদ, এই লৌকিক যে ধনসম্পদ কোটিপতি হয়ে যাবে, না। কিন্তু এটি কি এটুকু বলতে পারি, বাবার এই জ্ঞানে চললে তোমার আমূল পরিবর্তন হবে, তোমার কিছু না থাকলেও তুমি শান্তিতে সাথ রাখতে পারবে, সুখে থাকতে পারবে, নিজেকে জানতে পারবে।
হুম, তা আমার বাচ্চা, বাবার বাচ্চারা অনেকেই দেখি মাঝে মাঝে বলে, হা হুতাশ করে বলে, যা বাবা যা রেখেছে তাই হবে। করে তো অনেক করে ভাই বোন এরকম, আমি দেখেছি অনেককে। হ্যাঁ, তার কারণ আমরা এই যে কলিযুগী যে দিখাওয়া, তার মাধ্যমেও কোথাও না কোথাও আমরা ভেসে যাই। আমরাও মনে হয় ওদের মতো আমরাও করি না, ওটাই হচ্ছে মায়া, ওটাই হচ্ছে দরজা। কারণ আমাদের IT উইংসের ক্যাম্প হয় মধুবনে, ওখানে আমি খুব সৌভাগ্যবান মনে করি, কারণ জানকী দিদি সচক্ষে আমাদের এসে সেশন নিয়েছে। সেই দিনই লন্ডন থেকে ফিরে এসে সে স্পিচ নিয়েছিল এবং তারপর থেকেই জানকী দিদি আর কথা বলতে পারে। তারপর একটা দুটো, তা ওইখানে দিদি এটাও বিশ্লেষণ করতে বলছে যে আমি কে আর আমার কে। ওই যে ম্যা আর মেরাপন আমরা বলি না, যে আমি আর আমার বলি, বলছে যখনই আমি আমার মনে হবে তখনই নিজেকে দুটো প্রশ্ন করো, আমি কে আর আমার কে, ম্যা কন মেরা কন। এটাও হচ্ছে এক যোগ, সহজ যোগ। না এত সুন্দর ভাষায় বুঝিয়েছিল যে প্রথম হয়তো মনে আমি আত্মা এরকম ভাবতে কষ্ট হবে গুণ, তখনই মনে করবে, নিজেকে প্রশ্ন করবে ম্যা কন মেরা কন। এটা করলেই ম্যা আত্মা মেরা শিব বাবা, এটাও যোগ। সারাদিন যদি এটা করতে থাকি না, যখনই ওই জিনিস অ্যাট্রাকশন করে না, হ্যাঁ অ্যাট্রাক্ট করতেই পারে, কারণ যে বিগত তেষট্টি জনম ধরে আমি যেভাবে পাট বাজিয়ে এসেছি, সেই আকর্ষণ তো একদিনে ত্যাগ করতে পারি না, সেটা ত্যাগ করতে সময় লাগে। তখনই বলেছিল, সে ছোট্ট টোটকা টাইপের, যে ম্যা কন মেরা কন, করণ করাবন হার ও হ্যাঁ, ঠিক আছে, ওদের আমার চিন্তা নেই, এখন এই যে যা করছি করণ করাবন হার ও হ্যাঁ, করিয়ে নিচ্ছে। চতুর্সৃজন ওই করেই বলা হয়, হুম, যেখানে যেটুকু দরকার সেটুকুই করিয়ে নেয়। ওদের বাবার প্রতি বিশ্বাস রেখে আমি যদি চলে চলতে পারি, আমার কোনো চিন্তা থাকবে না। কারণ কলিযুগী এ বিনাশী সম্পদ, আমি দেখেছি আমাদেরই রিলেটিভদের মধ্যে তার অগাধ সম্পত্তি, অগাধ ঐশ্বর্য, হঠাৎ করে সাডেন, তারপর কি হলো, আমি আর আমার, তাহলে কি নিয়ে গেল সাথে? যা ছিল তো সবই রেখে গেল। হ্যাঁ, আমার ছোট কাকু কর্মসূত্রে, লৌকিক ছোট কাকু হসপিটালে যুক্ত, ওখানে একজন ডক্টর আছে অগাধ পয়সার মালিক, কিন্তু নিজের ছেলে মেয়েকে স্যার মানুষ করতে পারলো না। একজনকে সেন্টারে রেখে এসছে তাকে ড্রাগ থেকে মুক্ত করার জন্য, অথচ তার বাবা বিশাল নাম করা ডক্টর।
তাহলে অগাধ ঐশ্বর্য, এই যে সামাজিক আকর্ষণ ত্যাগ করে না, কিন্তু আর বাবার যে নেশা, একবার এই নেশায় পড়লে কেটে যায়। ইভেন আমাদের শান্তি সরোবরে এক ভাই এসেছিল, বেশি সময় নেব না, সে ভাই বলেছিল সকাল, তার মা বাবার জ্ঞানে চলে, বাবার একদম খুব প্রিয় বাচ্চা ছিল তার মা, তার ছেলে সকালবেলা উঠে শুরু করতো ড্রিঙ্কস করে শেষ করতে পারবে। সে নিজে মুখে স্বীকার করেছে, স্বীকার করার শক্তি পেয়েছে। তা মা তার বাবার সাথে যোগ রাখতো। তারপর হঠাৎ করে একদিন কি হলো, তার মাকে বললো চলো তোমার সাথে আমি সেন্টারে যাই। তো ওখানে গিয়ে হঠাৎ করে ওই যে ভাইব্রেশন তাকে এমনভাবে অ্যাট্রাক্ট করলো না, তার ভালো লেগে গেল, চলো দুদিন থেকেই যাই এখানে। থাকার পর সে আবার সাত দিনের কোর্সও করলো এবং দিয়ে দিদিদেরকে কথা দিয়েছে যে আমি এরপর থেকে কোনোদিন ড্রিঙ্কস করব না। তারপর ঠিক নব্বই দিন পর আবার এসেছে এক ভাট্টিতে, এসে বলল দিদি এই নব্বই দিনে আমি এক ফোঁটা ড্রিঙ্কস করিনি। বলছি এ নেশা এক বিশাল নেশা। এরকম ছোট্ট ছোট্ট অনেক অনুভবের কথা আমরা শুনি বাবা, যে হ্যাঁ সত্যিই আসল সুখ, আসল শান্তি পারমাত্মিক পেয়ার। পরমাত্মার সাথে যার ভালোবাসা পেয়ার আছে তার আসল সুখ শান্তি সব দিন আছে। হ্যাঁ, আর আজকেই ছোট্ট অভিজ্ঞতা, ওইখানে যে জিজ্ঞেস করছিলাম যে কেন যাননি, কেন এ করেননি, সবাইকে।